নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বড়োদেরকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা বাংলাতেই শুরু করলাম, কারণ যেহেতু আজকে বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ, শুভ নববর্ষ যাকে আমরা বলে থাকি, যার কারণে ভিডিওটা কিন্তু আজকে বাংলায় শুরু করলাম। তো আজকে একদিকে যেমন পয়লা বৈশাখ নববর্ষ, একদিকে হচ্ছে আমার ননদ যে আমাদের এখানে যে ঘর করেছে, সেই ঘর কিন্তু আজকে গৃহপ্রবেশ হবে। তো তার কারণেই তোড়জোড় চলছে। আর একদিকে গৃহপ্রবেশ হবে, আর একদিকে সবাই মিলে কিছু না কিছু দিয়ে একটা ফিস্ট করা হবে। তো আজকে তো একটা খুব আনন্দের ব্যাপার, মানে দিদিভাইদের যেহেতু গৃহপ্রবেশ হচ্ছে, তো সেই কারণেই সবাই মিলে একসাথে কেউ তেল, কেউ আলু, কেউ এটা ওটা দিয়ে নানা রকম যা যা লাগবে, টাকা না, যে যার যেরকম জিনিস দিচ্ছে দিয়ে একটা ফিস্ট মতো করা হবে। আর লুচি হবে এই কারণেই, একে তো গৃহপ্রবেশ, আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকে তো আমাদের সবার উপোস, মানে বেশিরভাগই মানে মেয়েদের, মানে মায়েদের আজকে অশোক ষষ্ঠী, তো ষষ্ঠী করতে হবে, যার কারণেই কিন্তু আজকে নিরামিষ লুচি টুচি খাওয়া হবে। তো লুচি, আলুর দম, ছোলার ডাল, রসগোল্লা আর দই, এইসবই রয়েছে মেনুতে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আজকে কী কী করি সারাদিন, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। যারা যারা এখন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করনি, সরি চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর চলো তোমাদেরকে একবার দিদিভাইয়ের বাড়ি থেকে ঘুরিয়ে আনি, দেখি কি হচ্ছে ওখানে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করলাম সবে, আর ওদিকে বাবু আর ওর বাবা ঘুমাচ্ছে। তো চলো এই ফাঁকে একবার আমি একটু ওখান থেকে ঘুরে আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি আমার কাজ মিটিয়ে চলে এলাম আমার ননদের বাড়ি। এই দেখো, এটা হচ্ছে আমার ননদের বাড়ি। দিনের বেলা তোমাদেরকে একটু দেখায়। তো এখনও প্লাস্টার কিছুই হয়নি, মোটামুটি ঘরটাই হয়েছে, ঢালাই হয়েছে। এখানে দেখতে পাচ্ছ গ্রিলও এখনও বসেনি, দরজা টরজা সবে জাস্ট দুদিন আগেই লাগিয়ে দিয়ে গেছে, তো এখনও কিছু হয়নি। তো মোটামুটি গোছগাছ হয়েছে। আগের দিন আমি, আমার একটা জা, আরও বড় মা টড় মা অনেকে ছিল, এসে সবাই মিলে কিন্তু হাতাপাতি সব গুছিয়ে দিয়েছে। আর এই দেখো আমার ননদ সিঁড়িতে বসে আছে। ওদিকে দুদিকে দুটো গেট হয়েছে, তো ওই দিকের গেটটাই কিন্তু পুকুরে নামা যাবে ওটা দিয়ে, ওই একটা সুবিধা হয়েছে ওর। জল নেওয়ার অনেক সুবিধা। আর এখানে এখনও জোগাড় হয়নি কিছু, তো ব্যাগ ট্যাগ রাখা আছে। তো এই দেখো ঘরটা মোটামুটি ভালোই বড় হয়েছে, ছোট হয়নি, কারণ খাট পেতেও প্রায় অনেকটাই জায়গা আছে। তো আলমারি, খাট, ড্রেসিং টেবিল সবই আছে, শোকেস। আর এই দেখো ঘরের ভেতরেই অ্যাটাচ একটা বাথরুম করেছে। হাইটটা বেশি না, তবে এই সিঁড়ির নিচ দিয়ে যেটা করে, তো ওটা ঘরের ভিতরে করেছে। তো খুব সুন্দর, অল্প জায়গার মধ্যে যে করে দিয়েছে, খুব সুন্দরই কিন্তু করে দিয়েছে ঘরটা।
এদিকে আমার বাবুকে দেখো সকালবেলা উঠেই ওকে কিন্তু একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ছোটো তো তাই বললাম সকাল থেকেই স্টার্ট কর। আর তন্ময়কেও বললাম তুমিও একেবারে একটা নতুন ড্রেস পরে নাও, যেহেতু তুমি সারাদিন ভালোভাবে জামা কাপড় পরার টাইম পাবে না, কারণ পুজো করতে যাবে, তাই ওকেও বললাম তুমি পরে নাও। দিয়ে আমি এবার স্নান করতে যাব, তো এই শাড়িটা স্নান করে এসে পরবো। তো চলো স্নান করে দেখা হচ্ছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো রেডি বলতে বুঝতেই পারছো ছাপা কাপড়টা পরেছি, মা যেটা দিয়েছে সেটা আমি পরিনি, মানে আমার শাশুড়ি মা আসলে ওটা জাস্ট পেয়েছে, আর এটা অনেক দিনের কাপড়, আর কাপড় থাকলে না ভাঁজে ভাঁজে বড্ড কেটে যায়, মানে অনেক দিনের হয়ে গেলে নোংরা, মানে জানো তো মানে নষ্ট হয়ে যায়, যার জন্য এটাই পরলাম। তো এই কাপড়টাও বেশ ভালো। তারপরে আমার কাজ মিটিয়ে আমি চলে এলাম ছাদে জামা কাপড় শুকনো করতে দিতে। জামা কাপড় শুকনো করতে দিতে আসা হয়নি ছাদে, একেবারে এসেছি। মানে সকালে যেসব জামা কাপড় কেচেছিলাম, আজকে অবশ্য কাচার কিছু ছিল না, কারণ সমস্তটাই বাবু মানে আগের দিনে কিছু ভেজায়নি, তো যার জন্য কাচাকুচি করিও নি আজকের দিনে। তো আমি এদিকে ঘরের পুজো টুজো দিয়ে নিয়ে এখন আবার একটু ননদের বাড়ি যাচ্ছি, তো দেখি পুজোটা কেমন জোগাড় হয়েছে। তো এই দেখো এখানে জোগাড় চলছে, ব্রাহ্মণ এখনও আসেনি, তবে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। জোগাড় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা একটা পাশের বাড়ির দিদি হয়, মানে আমার যা হয়, আর এটা তো আমার একটা যা হয়, তোমরা দেখেছো এর আগেও ভিডিওতে। তো সবাই মিলে জোগাড় করছে। আর এই যে সেজো মা, মানে আমার সেজো মা হয়, সেজো শাশুড়ি, তো সবাই মিলে জোগাড় করছে। তো আমি এদিকে চলে এলাম যেখানে রান্না হবে, যেখানে কোটাকুটি চলছে, তো সেখানে এলাম। সকাল থেকে আমি আসার টাইম পাইনি, কারণ আমি ওদিকে ব্যস্ত ছিলাম। মা যেহেতু সকাল থেকেই আজকে দিদিভাইয়ের বাড়ি, তো সেহেতু এখানে আমাকে সবটাই ঘরের করতে হচ্ছে। তন্ময় পুজো করতে যাবে, বাবুকে খাওয়ানো, বাবুর সমস্ত কিছু, বা সংসারে তো টুকিটাকি অনেকই কাজ থাকে, তাই সকাল থেকে আমি আসার টাইম পাইনি। তাই ওদিকে পুজো টুজো করে দিয়ে তন্ময়কে সব কিছু জোগাড় করে দিলাম, ও পুজো করতে চলে গেল। দিয়ে এবার আমি কিন্তু এতক্ষণ বাদে এসে ওদেরকে একটু হেল্প করছি, কারণ সবাই মিলে না করলে তো আর হবে না। তো ওইসব করে এসে এখন এবার একটু মানে আমি সকাল থেকে আজকে চা খাবো সেই টাইমটুকুও পাইনি। আর যদিও বা আজকে অশোক ষষ্ঠী বলে আমি উপোস করলে যে কোনো উপোসে আমি কিন্তু চা কিন্তু সকালবেলা খাই না, মানে পুজো মিটলে তাই চা খাই। তো আজকে পুজো অনেকক্ষণ মিটে গেছে, কিন্তু চাটা যে খাবো টাইম পাইনি। আসলে আমার চা খেতে অনেকটা টাইম লাগে, আমি গরম জিনিস খুব তাড়াতাড়ি খেতে পারি না, সবার খাওয়া হয়ে যায় আমি বসে থাকি, এটা আমার বরাবরই অভ্যাস, যার কারণে আমার এখনও খাওয়া হয়নি। তাই বেলায় সমস্ত কাজ মিটিয়ে চা খেলাম। আর এদিকে আমার একটা যে বড় মা বসে আছে দেখতে পাচ্ছ, মেজো মা হয়, তো উনিও চা খা, আমি বললাম যে বড় মা এসো চা করি, তাহলে সবাই মিলে একসাথে খাই বলে বসে আমি, দিদিভাই, ওই বড় মা, আমার শাশুড়ি সবাই মিলেই বসে কিন্তু চা খাচ্ছিলাম। তো চা খেয়ে আমাদের যে জেঠুটা রান্না করছে, পাশের বাড়ির একটা জেঠু, তো ওনাকেও একটু চা করে দিতে গেলাম। তো সবাই খেয়েছি, ওনারা ছিল না, এবার উনিও সকাল থেকে কিচ্ছু খাননি, তাই ভাবলাম একটু চাটা করে দিয়ে আসি। আর এদিকে দেখো রান্না চলছে, এই যে এই জেঠুটা রান্না করছে। তো বড় মাকে বললাম, বড় মা বিস্কুট দিচ্ছে, তো জেঠুকে বললাম তাহলে জেঠু বিস্কুট দিয়ে এখন চাটা খাও। জেঠু বলছে সুপর্ণা আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে কাজের চাপে। আর সত্যি বলতে অত লুচি ভাজা, অত তরকারি, ডাল সমস্তটা জেঠু একার হাতেই করেছে, মানে রান্নাটা একার হাতেই করেছে।
প্রাচীন মহা বিদ্যমানানপি ক্ষুধাং মনুষা মনুষ্য ব্যাঘ্র সাবিলাসু সুখাংপতি লোভাৎপতি মুকারায় নম্বতি কিং আপস্যসি তথাপি মমতাবত্তে মৌলগত মহামায়া
তুই কি করছিস? কাজ করছিস।
তো ওখান থেকে এসে আমি এখন ছাদে চলে গিয়েছিলাম। আসলে এখন গরমকাল, আর গরমকালে তো বেশি টাইম লাগে না জামা কাপড় শুকনো করার জন্য, তাই 2-1 ঘন্টার মধ্যেই জামা কাপড় শুকিয়ে যায়। আর ছাদে দিলে তো আর কোনো কথাই নেই, তাই ছাদে ছিল বলে আমি তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো পেরে এনে আগে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পরে এখন এই যে ঠাকুর বাড়িতে দিয়ে গেছে, নববর্ষের দিন অনেকের দোকানে এই ঠাকুরগুলো পুজো হয়, তো প্রত্যেকের দোকানে গিয়ে গিয়ে তো আর পুজো করা সম্ভব নয়, তাই অনেকে বাড়িতে কিন্তু বাপিকে প্রত্যেক বছর এই ঠাকুর দিয়ে যায় বাড়িতে পুজো করার জন্য, খাতা লেখা হয় যেটাকে বলে। তো সেটা প্রত্যেক বছর বাপিই করে, তন্ময় করে না। কিন্তু এবছর যেহেতু বাপি নেই, মানে তোমরা সকলেই জানো আমার বাবা শ্বশুর মারা গেছেন, তো সেই কারণেই এবছর তন্ময় করবে। আর ও আমাকে বললো একটু গুছিয়ে দাও, আমি কোনো বছর গোছাইনি, মাই গোছায়, তো এবছর আমি ঠিকঠাক করে ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো তোমরা সকলে দেখো কেমন লাগছে দেখতে। তো সাজানোর পর তো ঠাকুরগুলোকে খুব সুন্দর দেখতে লাগছে, তো দেখো কেমন দেখতে লাগছে তোমরাই বলো। তো আমাদের চন্দন কাঠটা যেহেতু দিদিভাইয়ের বাড়িতে পুজো হচ্ছে ওখানে নিয়ে গেছে, যার জন্য আমি চলে এলাম পাশের বাড়িতে, সেখান থেকে চন্দন বাটতে এসেছি। তো ওখান থেকে এসে আমি যেহেতু পুজোর এখানে একটুকু বসার টাইম পাইনি, যেহেতু ঘরে অনেক কাজ ছিল সেগুলো করছিলাম, তো এখন এসে একটুখানি পুজোর কাছে বসেছি। আবার যে আমি বাড়ি চলে যাবো এক্ষুনি, বাবুকে স্নান করাতে হবে, তো একটুখানি বসে চলে এসেই দেখতেই পাচ্ছ বাবুকে স্নান করাচ্ছি, একটু শ্যাম্পু করিয়ে দিচ্ছিলাম, সাবান মাখিয়ে দিচ্ছিলাম। আসলে যত গরম পড়ছে ঘামছে, মানে গায়ে মানে গন্ধ তো হচ্ছেই, সাথে নোংরাও হচ্ছে, যার কারণে এখন দুদিন ছাড়াই ওকে একটু সাবানটা মাখিয়ে দিই। তো এত নোংরা বেরিয়েছে, আমি ওকে বললাম দেখ তোর গা দিয়ে কী বেরোচ্ছে বলে ও দেখে নিজেই হাসছে। আর এই ভিডিওটা কিন্তু আমার একটা পাশের বাড়ির আমার একটা ভাসুরপো হয়, সে ছিল, তো ওই করে দিয়েছে। আমি ওকে বললাম একটুখানি ভিডিও করে দে, তো ওই ভিডিওটা করে দিল। তারপরে বাবুকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তো ওর বাবাকে বললাম যে যাও তুমি এখন ওকে নিয়ে একটুখানি ঘুরে এসো, তাই ওর বাবাও এখন পুজো করে এসেছে, এসে ঘুরতে।
হ্যাঁ, এত কষ্ট করে ময়দা মাখছে আমাদের বড় ভাইপো, তাই তো?
বিশ্বাস নেই, ও ছেড়ে দেবে।
ভাইপো তো বড় ভাইপো, আমার থেকে বয়সে বড়, কিন্তু আমার থেকে বড় ভাইপো, সে এর মতো, সেই জয়ের মতো গো। এই দেখো সব খেয়েই নিচ্ছে বেঁচে বেঁচে।
জয়, জয় তোমার থেকে বয়সে বড়।
হ্যাঁ
ছিল মা, বুদ্ধি ভুলে গেছে।
দিদি, আমাদের স্ট্যান্ড দেখেছো কি সুন্দর ফটো।
ওকে বললুম আমি আর থেসতে পারছি নি, আমি দাঁড়া বড়টার কাছে গেলুম তো।
এতে রাখবো বড় মা, আমি মা এতে রাখবো,
হ্যাঁ রাখ না, একটু তেল বুলিয়ে নে না রে, এইগুলোতে একটু তেল, হ্যাঁ তেল বুলুলে আর জড়াবে না।
তেল বলি না।
আমাকে কি কাটান কাটাচ্ছে সকাল থেকে, কি করব? বউগুলো শুধু ভিডিও করছে আর সাহায্য খুঁজছে। আমার সকালবেলা আমার
তুই বলে যাবো, ওরা শুনে যাবে।
মেয়ের গৃহপ্রবেশ বাড়ি, বউয়েরা তো সেজে গুজেই ব্যস্ত, বউয়েরা সেজে গুজেই ব্যস্ত, আর মায়েরা খেটে খেটে মরে যাচ্ছে।
কি গো অবস্থা, ভিডিও হচ্ছে বলছে সবাই।
একটু চা করে দিই, একটু জল দিই, সে নয়।
আমার ভিডিওতে সবাই দেখেছে তুমি চা খেয়েছো কিন্তু।
তো এখানে জেঠু একটু ব্রেক নিয়েছিল, উঠেছিল, তো যার কারণে আমার ননদ এসে কী করছে, খুন্তি নাড়ছে। ঘরে যেহেতু সেভাবে ও রান্নাবান্না করে না, মানে বেশিরভাগই আমার নন্দাই রান্না করে, ও করে খুব কম, বেশিরভাগই আমার নন্দাই রান্না করে। আবার তার মধ্যেই কাঠে বসে এইটা নাড়ছে। আমি বললাম যা আগে এই ভিডিওটা করে আন যে কে রান্না করতে বসেছে। তো তার কারণেই কিন্তু ও ওই ভিডিওটা করতে এসেছে, মানে আমার যে ভাসুরপো হয় সেই ভিডিওটা করছে, আর আমি ওখানে বসে কিন্তু আটা মাখছিলাম। তো গরমে ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছে। তো জেঠু একটুই উঠেছিল, কারণ জেঠুই করছিল এতক্ষণ ধরে। তো তারপরে সব ময়দা মাখা হয়ে গেল। তো একা একে বেলাও স্টার্ট করে দিলাম, কারণ বেলা হচ্ছে 11:30 12টা বাজতে যায়, এবারে না করলে কখন আর হবে। তো করে টোরে চলে এলাম। তো হয়ে যেতে আমি বাবুকে এবার খাওয়াতে চলে এসেছি। ওর বাবা ভাগ মানে নন্তা আর এই আমার ছেলেকেও খাওয়াতে বসিয়ে দিচ্ছি। ওকেও কিন্তু আজকে দুপুরে আর ভাত করে দিইনি, যেহেতু সবাই আজকে লুচি খাবো, তো এবেলা ওকেও লুচি দিয়ে দিয়েছি। আর ও লুচিটা না এই বড় হচ্ছে তো রিসেন্ট একটু খেতে ভালোও বাসছে, তো যার কারণে ওকে লুচি টুচি খাইয়ে দিলাম। দেওয়ার পরে আবার তন্ময় আর খেতে পারছিল না, তো আমাকে বলছে তুমি খেয়ে নাও বলে আমি বলছি দাও তাহলে আমি একটু খেয়ে নিই, খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি চা ছাড়া। তারপরে আবার চলে এলাম, ওর বাবাকে বললাম যে তুমি একটু ঘুম পাড়িয়ে দাও, আমার যেহেতু এখনও খেতে বাকি আছে। তো ওর বাবা ওকে ঘুম পাড়াচ্ছিলো। তারপরে আমি চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড়, দই, পান্তুয়া।
তো এটা হচ্ছে বিকেলবেলা বাবু ঘুম থেকে উঠে পড়েছিল।
তারপর আমি এটা হচ্ছে।
তো ঘুম থেকে উঠে পড়ার পর আমি কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম, ওকে নিয়ে আবার একটু বেরোতে হবে, নইলে বায়না করবে। তো তন্ময় এদিকে পুজো করে এসেছিলো। এখন যেহেতু বৈশাখ মাস, তো প্রত্যেক দিন বিকেলে শীতল না শীতল বলে দিতে হবে, এক মাস পুরো গোটা বৈশাখ মাসটা বিকেলবেলা পুজো করতে যেতে হবে। আর তাই ও আসার পরে আমি দুধটা জাল দিয়ে নিলাম। আর এদিকে আমি একটুখানি তরমুজ খাচ্ছিলাম, মানে ইচ্ছে হলো, আমি অন্য সময় ফল খাই না, কিন্তু যেহেতু সারাদিন উপোস করে আছি, আর মানে উপোস বলতে কি ভাত টাত খাইনি তো ভালো লাগছিল না, তাই মনে হলো একটুখানি তরমুজটা খাই। তো তরমুজটা খাচ্ছিলাম। তারপর বাবুকে খাওয়া দাওয়া করিয়ে মানে বিকেলে একটু খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়েছিলাম দিদিভাইদের বাড়িতে। তো এখানে দেখো বললাম না ওদের এই গ্রিলগুলো লাগানো হয়নি, এবার ও যেহেতু কাল থেকেই কাজে বেরিয়ে যাবে, তো বেরিয়ে গেলে ঘরদোরটা ফাঁকা হয়ে থাকবে, যার কারণে এই বেড়াগুলো কিন্তু ওই জানলায় লাগিয়ে দিচ্ছিলো। কারণ দিনকাল খুবই খারাপ, বলা যায় না বেরিয়ে গেলে কখন কে ঢুকবে, বা সবথেকে বড় কথা মানুষের থেকে যদি হনুমান ঢুকে বসে থাকে না, সব জিনিসটা নিয়ে চলে যাবে, যার কারণে এই বেড়াগুলো দিয়ে দিল। তো ওখান থেকে এসে আমি সন্ধে দিয়ে এখন একটু চা করছিলাম।
কারণ দুপুরে আমি বেশি লুচি খেতে পারিনি, খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম একটু চা করি। আর লুচি যেহেতু আছে, আর চা আর লুচি তো কোনো কথাই নেই। মা খাবে না বললো, আমার একার জন্যই চা করছিলাম। তো লুচি দিয়ে একটু চা খাবো। মানে চা লুচি খেতে কার কার ভালো লাগে? আশা করি অনেকেরই ভালো লাগে, আর যদি হয় সেটা বাসি তো সেটা আরোই ভালো লাগে। তো যার জন্য একটু চা বানিয়ে নিলাম। নেওয়ার পর আমি কিন্তু বসে এখানে চা দিয়ে লুচি খাচ্ছিলাম, আর মা একটু ফল খাচ্ছিলো। এই যে ফলগুলো বিকেলে তন্ময় পুজো করে নিয়েছিলো সেগুলোই খাচ্ছিলো। তো তারপর সন্ধেবেলা হঠাৎই কোনো প্ল্যান ছাড়াই তন্ময় বললো চলো একটুখানি ঘুরে আসি নববর্ষের দিনে। রবিবার তো এমনি কোনো স্পেশাল দিন, আমাদের বিবাহবার্ষিকীই বলো বা আমাদের জন্মদিনই বলো বা 1 জানুয়ারি বা 31 ডিসেম্বর, কোনো কিছুই কিন্তু রবিবারে পড়ে না বলে আমরা সেভাবে কোথাও ঘুরতে যেতে পারি না। তো যার কারণে আজ যেহেতু নববর্ষটা রবিবারেই পড়েছে, তো বললো চলো একটু ঘুরে আসি বলে ও, আমি, বাবু, আর ওই দেখো পেছনে কিন্তু যে একটা বাইকের আলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার ছোটো ভাসুর, তার বউ আর তার মেয়ে। তো আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আজকে তো ষষ্ঠী, বাইরে তো কিছু খাবোই না, খাওয়াটা দূরে থাক, ঘোরাটাই আনন্দ। তো এখান থেকে পেট্রোল নিয়ে এবার কিন্তু আমরা যাব, দেখা যাক কত দূর যাওয়া যায়। তবে ইচ্ছে আছে আমতায় যাব। আমতায় একটা নাকি ক্যাফে আছে, সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি। তো এখান থেকে কী খাবো, ওই জন্য আমি সর্দি তন্ময় সব আইসক্রিম খেলাম, আর তন্ময় একটা প্যাটিস খেলো, আমি আর খাইনি। তো এই আইসক্রিমটা খেয়ে বাড়ি চলে যাবো, যেহেতু বাইরে কিছুই খেতে পারবো না, ষষ্ঠীতে তো আর আঁশ কিছু খাওয়া যায় না, তাই আইসক্রিমটা খেয়েই বাড়ি চলে যাবো। আর বাবু এদিকে বলছে কি আমাকে দাও আমাকে দাও বলে ওর বাবা আবার ওকে একটু আইসক্রিমটা দিল। ও লাস্টে ওই আইসক্রিমটা নিয়ে খুব মজায় আছে। মানে এখন আইসক্রিম একদমই খেতে দেয় না, কারণ ও আইসক্রিম খেতে শিখেছে, আমারই মতো আইসক্রিম খেতে ও খুব ভালোবাসে, যার কারণে ওর সামনে দাঁড়িয়ে তো আইসক্রিম খাওয়াই যায় না, খেলে ওকে দিতেই হবে। তো চলো এবার আইসক্রিমটা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই।
তো বাড়ি চলে এসেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর এই যে ম্যাগি, এটা বানাবো তারপর খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।